নমস্কার, আমি প্রমিলা। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি ডিমের একটা নতুন ধরনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি রেসিপিটা তোমাদের সকলের খুব পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবে না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আর পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল, স্কিপ করবে না। আমি কিভাবে বানাচ্ছি, কি কি মশলা দিচ্ছি পুরোটাই দেখবে, তাহলে সুবিধা হবে। আর স্কিপ করে গেলে কিন্তু তোমাদেরই প্রবলেম হবে। তো চলো দেরি না করে শুরু করে দিই আমার আজকে ডিমের রেসিপি। প্রথমে একটা কড়াই আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। কড়াইটাকে এখন গ্যাসটাকে এখন কমিয়ে রেখেছি। আর দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ গোটা জিরে। আর এখানে আছে দুটো দারচিনি আর দুটো এলাচ, একটা লবঙ্গ, আর আছে গোটা শুকনো লঙ্কা 5-6টা, আছে কয়েক কোয়া রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি, কিছুটা আদা নিয়েছি খোসা ছাড়িয়ে। এই সব কিছুকে কিন্তু এখন শুকনো আমি ড্রাই রোস্ট করে নেব। গ্যাসের ফ্লেমটা এখন কিন্তু আমি মিডিয়ামের থেকেও কমিয়ে রেখেছি। আর এরকম করে ভাজতে ভাজতে সুন্দর একটা রসুনের মধ্যে আদার মধ্যে কালার চলে আসবে শুকনো লঙ্কার মধ্যে, তখন বুঝে নিতে হবে যেটা রোস্ট করা কমপ্লিট হয়ে গেছে। তবে তোমরা জিরেটা আগে আলাদা করে ভেজে নিতে পারো, জিরেটা আমি একসঙ্গে ভেজে নিয়েছি। জিরে কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এখন কিন্তু মশলাগুলো ভাজা হয়ে গেছে, তোমরা দেখতে পেলে আমি উঠিয়ে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি বেশ খানিকটা, অল্প একটু হলুদ দিয়ে দিলাম। তেলটা গরম হতে হতে এবার আমি এই তেলের মধ্যে ডিম ভেজে নেব। তো ডিম কিন্তু আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, শুধু ডিমের মধ্যে এখন কাট লাগিয়ে দিচ্ছি 3-4 দিকে। তো এভাবে কাট লাগিয়ে নিলে ডিমের মধ্যে লবণ মশলা সব কিছুই কিন্তু ঢোকে। তো আমি 8টা ডিম সেদ্ধ করে নিয়েছি, এটা আশা করি তোমরা সকলেই জানো। সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়ে ডিমগুলোকে ভেজে নিতে হবে, তাই আর ভিডিওটা বড় করলাম না। তাহলে 8টা ডিম আমি এখন ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে ডিমটাকে হালকা করে ভেজে নেব। ডিমের মধ্যে একটা কালার আসা অবধি ভেজে নেবে। দেখো ডিম ভাজা হয়ে গেছে, এখন ডিমগুলোকে তুলে নেব। আর যে মশলাটা রোস্ট করে নিয়েছি সেটা আমি কিন্তু বেটে নেব ঠান্ডা করে মিক্সিতে। এখন ডিমটা তুলে নিচ্ছি। এভাবে ডিমের রেসিপিটা একবার হলেও তোমরা বানিয়ে দেখবে, ভীষণ টেস্টি কিন্তু। যারা বানাওনি অবশ্যই বানাবে। ডিম তুলে নিয়েছি, এখন ওই তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আবারও অল্প একটু আমি হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা কেন দিই তোমরা নিশ্চয়ই জানো যারা আমার ভিডিও দেখো। দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। আর এখন আমি বড় বড় সাইজের পেঁয়াজ কিন্তু পেস্ট করে নিয়েছি। সেই পেঁয়াজটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি টমেটো পেস্ট করে নিয়েছি বড় সাইজের একটা, সেটাও এখন দিয়ে দিচ্ছি। এখন টমেটো আর পেঁয়াজের কাঁচা গন্ধ কিন্তু মেরে নিতে হবে। গ্যাসের ফ্লেম অবশ্যই লো টু মিডিয়াম রেখে কাজগুলো করবে, হাই আঁচে করবে না, নইলে কিন্তু তাড়াতাড়ি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর পুড়ে গেলে রান্নার টেস্ট কিন্তু একদমই আলাদা হয়ে যাবে।
তো দেখো অনেকটাই কষানো হয়ে এসেছে, কাঁচা গন্ধ মোটামুটি চলে গেছে পেঁয়াজ আর টমেটোর। এখন আমি যে রোস্ট করে নিয়েছিলাম সেই মশলাটা এখন আমি দিয়ে দিচ্ছি। রোস্ট করে সুন্দর করে বেটে নিয়েছি, মশলাটা এখন দিয়ে নাড়াচাড়া করে নেব। তো এই মশলাটা খুব বেশি ভাজার দরকার নেই, যেহেতু কাঁচায় আমরা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, কালারের জন্য হলুদ। সব কিছু খুব ভালো করে কিন্তু আবারও মিশিয়ে নিচ্ছি। এই মশলাটা মোটামুটি 3 থেকে 4 মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এখন একদমই গ্যাসের ফ্লেম স্লোতে রেখে 2 চামচ টক দই ফেটিয়ে নিয়েছি, টক দইটা দিয়ে দেবো। টক দই কিন্তু গ্যাসের ফ্লেম বাড়িয়ে দেবে না, নইলে অনেক সময় ফেটে যেতে পারে। টক দইটাকে দিয়ে খুব ভালো করে এখন দেখো মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি 1 মিনিট স্লো আঁচে রেখে দেবো, এতে ভালো করে কিন্তু কুক হবে। ঠিক 1 মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। এদিকে দেখো খুব সুন্দর করে মশলাটা রেডি হয়ে গেছে, তেল আর মশলা সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। তো আমি এখন একটু নাড়াচাড়া করে নিয়ে ভেজে রাখা ডিম এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে আবারও কয়েক সেকেন্ড কষিয়ে নেব, এতে করে ডিমের মধ্যে মশলাটাও খুব ভালোভাবে ঢুকবে। তো দেখো এমনভাবে কষাবো, এই যে জলটা আছে এক্সট্রা জলটা শুকনো অবধি কিন্তু ডিমটা এখন আমি মশলার সঙ্গে কষাতে থাকবো। তোমরা দেখে বুঝতেই পারছো অনেকটাই শুকিয়ে এসেছে, তেল সম্পূর্ণ ওপরে ভেসে গেছে। এবার গ্রেভির জন্য দিয়ে দেব জল। তো এখানে বলে রাখি, জলটা অবশ্যই তোমরা ঝোল কতটা করবে সে আন্দাজে জলটা দেবে। আমি কিন্তু একটু পাতলা ঝোল রাখবো, তাই বেশি জল দেবো। তোমরা একটু মাখা মাখা রাখলে জলটা অল্প দেবে। তো একদমই কমপ্লিট হয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে ডিমের কষানোটা। এবার আমি দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকের আমাদের ডিমের ঝোল। তো এইভাবে ডিমের ঝোল বানিয়ে দেখবে একটু হলেও স্বাদের চেঞ্জ আসে, খেতে ভালো লাগবে। একঘেয়েমি ডিম সবসময় ভালো লাগে না, তো অবশ্যই এভাবে বানাও। আজকের রেসিপি কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো ঢাকা খুলে নিলাম, ফুটে উঠেছে ডিমের ঝোল কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর আমি কিন্তু আগেই বলেছিলাম একটু পাতলা পাতলা ঝোল ঝোল রাখবো, তাই আমি কিন্তু আর মারছি না, গ্যাসটা অফ করে দেবো। আর তার আগে লবণটা চেক করে নেবে, কম থাকলে লবণ আবার দিয়ে দিতে পারো। তো আমার লবণ ঠিকঠাক আছে, তাই এখন গ্যাস অফ করে গরম গরম পরিবেশন করার পালা। আবারও বলছি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর এই রেসিপি বাড়িতে বানিয়েছো কিনা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবে না। ভালো লাগবে, দেখবে সকলেরই পছন্দ লাগবে। এইভাবে নতুন নতুনভাবে যদি রান্না করা যায় না, মুখের একটা স্বাদের পরিবর্তন আসে আর সকলেই খুশি হয়। একঘেয়েমি রান্না ছেড়ে সবসময় আলু দিয়ে ডিমের ঝোল বা একদম ঘন ঘন করে ডিমের কষা না বানিয়ে এইভাবে একবার বানিয়ে দেখোই না। তো যাই হোক, আমি কিন্তু ডিমটাকে অন্য পাত্রে নিয়ে নিলাম। আজকে এ পর্যন্তই, ভালো থেকো, দেখা হবে পরের পর্বে।